ছেলেরা
সাজানো তো আমি 2 মিনিটে বন্ধ করে দিতে পারি,
না, সেটা পারেন আপনি, অবশ্যই পারেন।
2 মিনিটে পারি।
তৃণমূলের দুই বিধায়কের 2 মিনিটের হুঁশিয়ারি, মুখের কথা বেরোতে না বেরোতেই তৃণমূলের তোরণের সামনে থেকে সরল বামেদের তোরণ। DYFI এর ইনসাফ যাত্রা ঘিরে উত্তেজনা ছড়ালো হুগলির চুঁচুড়ার কেওটা ত্রিকোণ পার্ক এলাকায়। অশান্তির সূত্রপাত তৃণমূল ও বামেদের গা ঘেঁষাঘেঁষি করে থাকা এই দুই তোরণকে ঘিরে। চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের উদ্যোগে প্রতি বছর ডিসেম্বরের শেষে ফুটবল প্রতিযোগিতা আয়োজিত হয় চুঁচুড়া মাঠে। তার প্রচারে শহরের একাধিক জায়গায় শাসক দলের তরফে গড়ে তোলা হয়েছে এমনই তোরণ। জয় বাংলা লেখা তোরণের দুই পাশে একেবারে ওপরে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, তার ঠিক নিচেই ছবি রয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আর একেবারে নিচে রয়েছে তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের ছবি। অন্যদিকে DYFI এর ইনসাফ যাত্রা ঘিরে কলাগাছ দিয়ে এমনই তোরণ বানিয়েছে তারা। বৃহস্পতিবার সকালে দেখা যায় কেওটা ত্রিকোণ পার্ক এলাকায় তৃণমূলের যে তোরণ রয়েছে তার ঠিক সামনে রাস্তার দুধারে কলাগাছে পতাকা লাগিয়ে বসানো হয়েছে সিপিএমের যুব সংগঠন DYFI এর তোরণ। এই অভিযোগ পেয়েই ঘটনাস্থলে পৌঁছে যান চুঁচুড়ার তৃণমূল বিধায়ক। ইনসাফ যাত্রা উপলক্ষে সেখান থেকে বাম নেতাকর্মীদের কার্যত শাসানি দেন অসিত মজুমদার।
আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কোথাও?
না, অসুবিধা হয়নি। কেন?
তাহলে এই নোংরামি কেন করলেন?
এটা বিষয়টা তা নয়,
এটা সবাই মতো যে যার মতো সাজাচ্ছে তো, ফলে সাজিয়েছে। আমরা
ছেলেরা
সাজানো তো আমি 2 মিনিটে বন্ধ করে দিতে পারি,
না, সেটা পারেন আপনি, অবশ্যই পারেন, অবশ্যই পারেন।
2 মিনিটে পারি। ঠিক আছে, খুলুন।
তৃণমূল বিধায়কের হুঁশিয়ারির পরই কলাগাছের তোরণ সরিয়ে নেন বাম কর্মীরা।
আমার এখানে গেট, এখানে এই গেটকে বন্ধ করে দুধারে দুটো কলা গাছ আর ওদের ডিওয়াইএফের ফ্ল্যাগ দিয়ে আটকে দিয়েছে। এরা ইনসাফ যাত্রা করছে, করুক। বাংলার ইনসাফ মানুষ ওদের শূন্য করে দিয়েছে। ইনসাফ এরা কোনোদিন পাবে না।
আপত্তি যে ওদের একটা তোরণ আছে, ফুটবল খেলা হবে দুটো মাঠে, তার তোরণ নাকি ঢাকা পড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না। তারপরে এমএলএ এসে তো দেখতে পাচ্ছেন কি বললো না বললো, আপনারাও দেখেছেন আমরাও দেখছি। ওরা বলছে আমরা অশান্তি চাই, আমাদের পদযাত্রা, আমাদের কর্মসূচি সেটা শান্তিপূর্ণভাবে হোক, এটাই আমরা চাই।
3রা নভেম্বর কোচবিহার থেকে শুরু হয়েছে DYFI এর রাজ্যব্যাপী ইনসাফ যাত্রা। বুধবার চুঁচুড়ার ঘড়ির মোড়ে সভা করেন সংগঠনের নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। চুঁচুড়া থেকে ত্রিবেণী হয়ে বলাগড়, হুগলিতে ইনসাফ যাত্রা তৃতীয় দিনে তোরণ ঘিরে ছড়ালো উত্তেজনা। সৌরভ বন্দ্যোপাধ্যায়, ABP Ananda, Hooghly.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।